মানিকগঞ্জে অতিরিক্ত ভাড়া আদায় যানজট বন্ধে সেনাবাহিনীর নজরদারি বিশ্বের টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজার হোসেন মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে আরিসা পাটুরিয়াঘাট বানিয়া, জুড়ি, পুকুরিয়া মহাদেবপুর বরাঙ্গাইল টেপড়া উথুলি এবং আরিসা পাটুরিয়া লঞ্চ ও ফেরিঘাট সহ গুরুত্বপূর্ণ স্থানে সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন আজ রাজ জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কার্যক্রম মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে চলে পবিত্র ঈদ উলাজাহা উপলক্ষে নারীর টানে ঘরমুখ মানুষের যাত্রা নিরাপদ ও নির্বিঘ্ন করতে এবং কেউ যেন অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে সেজন্যই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে এ বিষয়ে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে সেনা কর্মকর্তা জানান ঈদের আগে চার দিন ও ঈদের পরে তিন দিন সেনাবাহিনী সড়ক ও নৌপথে দায়িত্ব পালন করবে ঈদ যাত্রারা নির্বিঘ্ন রাখা এবং অতিরিক্ত ভাড়া আদায় যানজট বন্ধে কঠোর নজরদারি চলবে তিনি আরও বলেন যাত্রাপথে যাত্রীদের নিরাপত্তা যান চলাচলের শৃঙ্খলা রক্ষা এবং দালাল চক্র বা অসাধু পরিবহন মালিকদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এদিকে সরজমিন ও মানিকগঞ্জ বাস দেখা গেছে সেনা সদস্যরা মহড়া সড়কের বিভিন্ন পয়েন্টে যানবাহন চলাচল পর্যবেক্ষণ করেছেন এবং যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে ভাড়া যাচাই এবং যানজট নিরসনে সেনাবাহিনী কাজ করছেন এ উদ্যোগে স্বস্তি প্রকাশ করে যাত্রী ও স্থানীয়রা বলেন সেনাবাহিনী আসার পর যাত্রীদের দুর্ভোগ এবং গাড়ি চালকদের শৃঙ্খলায় আসছে আগে যেভাবে অতিরিক্ত ভাড়া চাইতো এখন আর তেমনটা হচ্ছে না যাত্রীরা বলেন এভাবে মাঝে মধ্যে সারা বছর নজরদারিতে রাখলে আমরা অতিরিক্ত ভাড়া থেকে রেহাই পেতাম আর যানজট থেকে মুক্ত হতাম সন্ধ্যায় বাস স্ট্যান্ডে সেনাবাহিনীর নজরদারি থাকার সময় মালিক এবং শ্রমিক পক্ষের কাউকে দেখা যায় নাই